হ্যালো গাইজ, আজকে বাণিজ্য মেলায় গেছিলাম। বাণিজ্য মেলায় যাওয়ার পর দেখতেছিলাম ভূতের বাড়ি। এখানে নাকি ভূত দেখানো যায়, ভূত দেখায়। তারপর দুইটা টিকিট নিয়ে গেলাম। ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার সময় দেখলাম দারোয়ান মামা দাঁড়ায় আছে, ওনারে দিলাম টিকিট। তারপর গাইজ, ভিতরে যাওয়ার পর দেখি মানুষ নাই, দুইটা কাপল দুই চিপার মধ্যে বসে আছে। এরা নাকি ভূত দেখবে। দুইটা কাপল দুইটা চিপার মধ্যে বসে আছে, দেখুন, এটাই নাকি ভূত, বুঝছেন? এরা নাকি ভূত দেখবে। তারপর কিছুক্ষণ ওয়েট করলাম, দেখি কি হয় না হয়। আর কি বলবো, কাপল দেখে তো আমার সাথেরটা লজ্জা পায়, আমরা আবার বাইরে গেছি। বললাম যে ভূত কই রে মামা? তো এরা বলতেছে মামা এনেই ভূত দেখাইবো, ওই কিছুটা পথ যাক তারপর দেখতে পারবেন। আর আমরা কি, তারপর আমরাও বসে রয়েছি, দেখি ভূত টুত দেখা যায় কি না। তারপর লাইট অফ করে দিল, বাতি টাতি লাগাই দিল, তার কি ভূত তো আর আসতেছে না। তারপর একটু ধুমা টুমা মারলো। আমরা বসে রয়েছি, কতক্ষণ ধরে বসে রয়েছি, কিরে ভূত কই ভূত কই। তারপর দেখি কি কি ভূত লাগাইছে, বাণিজ্য মেলায় কি চলতেছে এগুলা ভূতের নামে, কি আর বলবো গাইজ। দেখুন, তারপর কিছুটা পর যাওয়ার পরে দেখতেছিলাম এখানে যে ভূতের নামে দুইটা মানুষের মাস্ক পরাইয়া ভূত বানাইছে, দেখুন আপনারা দেখতে পারবেন। তারপর লাইট লুইটগুলা বাড়ি মারতাছে, এই সেই বক্কর চক্কর, মানে এগুলাই নাকি ভূত। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। মানে বাণিজ্য মেলার কাণ্ডটা আপনারা জাস্ট দেখুন। 100 টাকা করে টিকিট নিতেছে ভূতের নামে। জাস্ট আপনারা জাস্ট লক্ষ্য করুন, ওই দেখুন ভূত দেখা যাচ্ছে, এগুলা নাকি ভূত, এগুলা ভূত, এগুলা নাকি ভূত। আমার যে হাসি পাইতেছে, আপনারা বলুন তো গাইজ, এগুলা কোনোভাবে ভূত মনে হইতেছে? মানুষ ভূতের কস্টিউম পরাইয়া এখানে ভূত বানাইছে, মানে যত রকমের ফাইজলামি আর কি। তারপর আপনারা দেখতে থাকুন, আমি অনেকক্ষণ মানে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও করছি। 4 মিনিটের একটা এরকম এই লাইট দুটো বাড়ি মারবে, আর মনে করেন যে কস্টিউম পরে এদিকে এদিকে আসবে মানুষ। ছোট ছোট বাচ্চা দুইটারে মাথার মধ্যে ভূতের দুইটা মুখোশ পরে অন্ধকারের ভিতরে বম বম আ আ এগুলো শুরু করাই দিছে, বাস এতটুকু, আর কিছু না। তারপর আর কি, এদিকে লাইট অফ হয়ে যায়। তারপর একটা আছে কঙ্কাল, একটা আছে ভূত। ওরা তো আমাদের দিকে আসে না, ওরা বুঝতে পারছে যে আসলে আমরা থাপ্পড় দিয়ে দেবো, এই জন্য আমাদের কাছে আসে না। ওই যে যারা ভয় পায় তাদের কাছে যায়। ছোট দুটো বাচ্চা আছে এখানে দেখতে পারবেন, ওদের কাছে যাইতেছে, মনে হয় ওরা ভয় পায়। এই যে দেখুন, আমাদের কাছে যায় আসছিল কিছুটাক্ষণ, আমাদের কাছে আসছিল, আবার চলে গেছে, ভয় আমাদের কাছ থেকে চলে গেছে। বুঝতে পারছেন গাইস, এই হলো অবস্থা বাণিজ্য মেলার। তারপর কি আমরা দেখতেছি, দেখি কতটা ভূত থাকে, কতক্ষণ থাকে। তারপর আরেকটা বের হয় পিছন থেকে, আমাদের পিছন থেকে একটা বের হয় আমাদেরকে ভয় দেখানোর জন্য, কিন্তু আমাদেরকে তার ভয় দেখাতে পারে না। ওই দেখুন কাপল দুইটা পাইছে, ওদেরকে ভয় দেখাইতেছে, এই আর কি। আমরা দেখুন দেখুন আমাদের পিছনে একটা আসবে এখন, ওরা একটু ভয় দেখানোর জন্য যায় কিছুটাক্ষণ। আমাদের পিছন থেকে একটা বের হবে এখন, এই 2 মিনিটের ভিতরে, এই কিছুক্ষণের ভিতরে একটা বের হবে।
তারপর আমাদেরকে ভয় দেখাতে আসে, ওই হালায় তো পুরা ভাই একদম অরিজিনাল ভূতের আজরাইলের মতো ভূতের মতো ফেস নিয়ে এসে সামনে। একটু ভয় তো পাইয়া গেছিলাম, পরে দেখতেছি যে না, মানে এমনভাবে কস্টিউমগুলা করে ভয় পাওয়ার মতোই লাগে, কিন্তু সত্যিকারের তো ভূত না কিছুই না, এরা তো হলো নর্মাল আপনার ছোট ছোট বাচ্চা কস্টিউম পরে থাকে ভূতের। এই দেখুন একটা কি ভূতের একটা কি ড্রেস পরছে, আপনারা দেখুন আর হাসতে থাকুন, দেখুন আর হাসতে থাকুন। মানে মানুষ কতটা বোকাচোদা বানাচ্ছে মানুষকে, আপনাদেরকে কি বলবো। এরা এদেরকে ভয় দেখায়, যারা একটু ভয় পায় ওদেরকে ভয় দেখায়। ওই দুইটা পিচ্ছি পিচ্ছি কাপল, ওরা তো যায় আসছিল, ওরাদের কি ভূতের সিন কি দেখবো ভাই, আমরা তো ওদের সিন দেখি পুরো অবাক, কাপলদের সিন দেখে আমরা পুরো অবাক। কাপল দেখিতে ভূতের ফায়দা নিয়ে কাপল দুইটাই মজা নিতেছে, আমরা আর কি দেখবো ভূতের সিন, আমরাও কি আর মজা নিতেছি দেখতেছি, আর কি করবো। এই হলো আমাদের এলাকার আমাদের বাণিজ্য মেলা, ঢাকার ঐতিহ্যবাহী বাণিজ্য মেলার ঘটনা, ভূতের ঘটনা। এটা নাকি ভূত শো। তো ভূতরা কই আমি তো এটাই দেখলাম না। আমরা ফার্স্ট অফ অল ভাবছিলাম যে ভূতের কোনো কিছু থাকতে পারে, কিন্তু আমরা যাওয়ার পরে দেখতে পাচ্ছি যে ভূতের কিছুই নেই, মানে জাস্ট ফাইজলামি, ফাইজলামি ছাড়া আর কিছুই না। এটাকে বলা হয় বাংলা ভাষায় একটা ফাইজলামি। ওই দেখুন চলে গেছে, 4 মিনিটের জাস্ট একটা শো, এটাই নাকি ভূত শো। এটা একটা ফাইজলামি ছাড়া আর কিছু হতে পারে? এই দেখুন লাইট লাগাই দিয়েছে এইসব কাপল, এই কাপলগুলো। তারপর আমরা সবাই তো এখান থেকে চলে গেলাম এটা দেখার পর।